রূপনারায়ণপুর নদীগর্ভে তলিয়ে গেল তিনটি মাটির বাড়ি। চরম দুশ্চিন্তায় নদীর পাড়ের বাসিন্দারা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দুই পঞ্চায়েত সমিতির রানীচক সংগ্রামপাড়ার। রূপনারায়ণ নদীর পাড়ে রায়ত জায়গায় কয়েক পুরুষ ধরে বসবাস করছেন সংগ্রামপাড়ার বাসিন্দারা। সংগ্রামপাড়ায় দশ বাড়ি, তার মধ্যে তিনটি বাড়ি নদী গর্ভে তলিয়ে গিয়েছে। আরও কয়েকটি বাড়ির অবস্থা আশঙ্কাজনক। জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের সদস্যদের নিয়ে রূপনারায়ণ নদীর পাড়ে বসবাস করছেন তারা। তারা চাইছেন সরকার তাদের বসবাসের জন্য একটু জায়গা সহ বাড়ির ব্যবস্থা করুক।
সেদিনে হয়েছিল বৃহস্পতিবারে। তোমার একটু দেখতে পেয়েছি রূপনারায়ণ নদীর পাশে আমাদের বাড়ি। আর হচ্ছে একটু বসে গেছিলো, বসে যেতে কিছু জিনিস বের করেছিলাম, কিছু জিনিস বের করতে পারিনি, শুক্রবারে বের করতে পারিনি। তারপরে এরকম বসে গেছে। আর শুক্রবার থেকে এই পুরো বাড়ি ধসে গেছে রূপনারায়ণের গায়ে।
পুরো বাড়ি ধসে গেছে, মানে পুরো নদী গর্ভে চলে গেছে।
হ্যাঁ, পুরো নদী চলে গেছে। তারপর এখন নিরুপায়।
কিসের বাড়ি ছিল?
আমাদের মাটির আর পাকা মিক্সড করে বাড়ি ছিল, আর সবাই থাকতো, চার ভাইয়ে থাকতো।
আর সবাই থাকতেন বাড়ি? দিনে হয়েছে না রাত্রে হয়েছে?
দিনে হয়ে রাত্রে হয়েছে চারটের পর।
রাত্রে। কি চাইছেন? প্রশাসনিক কোনো সাহায্য পেয়েছেন এখনো পর্যন্ত?
না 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 না, কিছু সাহায্য পাওয়া যায়নি। তিরপল অঞ্চল থেকে, অঞ্চলে ফোন করতে তিরপল দিয়েছে।
আসছিল, অঞ্চ- অঞ্চল থেকে আসছিল।
হ্যাঁ, অঞ্চল থেকে লোক আসছিল, তিরপল।
কতগুলো ক- কতগুলো বাড়ি আপনাদের?
চার ভাইকে, চার ভাইকে চারজন
চারটে বাড়ি, চারটে চারটে বাড়ি পড়ে গেছে, চারটে বাড়ি পড়ে গেছে।
তিরপল দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম নির্মলা সংগ্রাম, স্বামী অসিত সংগ্রাম।
কি চাইছেন? প্রশাসনিক সাহায্য চাইছেন?
হ্যাঁ, সাহায্য চাই।
বিগত ন তারিখ সম্ভবত আহ, আমি সেই সময় ট্রেনিংয়ে ছিলাম, আমার পঞ্চায়েতগত ট্রেনিং ছিল মেদিনীপুরে। তো আমার কাছে বিকেল চারটে নাগাদ ফোন যায় যেরকম রূপনারায়ণ নদীর ধারে যে চার পাঁচটা বাড়ি, ছটা বাড়ি প্রায় ধস নিচ্ছে, সংগ্রাম পরিবার। আমি সেই সেই জায়গায় আমার পঞ্চায়েতের পক্ষ থেকে ওখানে উপপ্রধান ম্যাডাম গিয়েছিলেন এবং আরও অন্যান্য কর্মীরা গিয়েছিলেন। ওনাদের বাড়ি থেকে মালপত্র সব বের করায় করা সাহায্য করেছে এবং আমাকে ফোন করে। আমি সেই সময় ফোনের মাধ্যমেই ছবি চেয়ে পাঠাই, আমাকে ছবিও পাঠায়। তো আমার প্রশাসনের পক্ষ থেকে আমি সেই সময় মানে এভাবে যে পঞ্চায়েত থেকে পাঁচটা পরিবারকে তিরপলের ব্যবস্থা করেছিলাম, ওই মাল তারা সরিয়ে সেগুলো চাপা দেওয়ার জন্য তারা আবেদন করেছিল। তৎক্ষণাৎ আমি সঙ্গে সঙ্গে তিরপলের ব্যবস্থা করেছি। এরপর ওনারা আমাদের কাছে অফিসে জানায়, আমিও ওইটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছিলাম যাতে সুব্যবস্থা করা যায়, ওনাদের যে বাড়ির এ ব্যবস্থা করা যায়।
এটা ব্লক প্রশাসনকে বিষয়টা জানিয়েছে,
ব্লক, হ্যাঁ, আমি বিডিও অফিসে ব্লক প্রশাসনকে জানিয়েছিলাম। হ্যাঁ, এবং আগামী দিনে ওনাদের পাশে থাকব এরকম আশা রেখেছি।
আগামী দিনে পাশে থাকবেন।
এবং
আরো তো অনেক বাড়ি চলে যেতে পারে এরকম পরিস্থিতি।
হ্যাঁ, যা এরকম পরিস্থিতিতে আমাদের যে নদী ধারের বিষয় কিছু বলাই যাবে না, কখন কী হবে, কার বাড়ি কীভাবে চলে যাবে। তো আমরা পাশে থাকব পঞ্চায়েতের পক্ষ থেকে।
আপনার নাম?